বলো।
কবিতা।
ইংলিশে।
Little star, how I wonder what I like a diamond in the sky.
আরেকবার বলো দেখি।
Twinkle, twinkle, little star, how I wonder what I like a diamond in the sky.
ভালোই তো পারে। আরেকটা বলো তো। মাম্মা, তুমি এখানে কি করছো?
এই যে ভিডিও করছি,
ভিডিও করছো? হ্যাঁ, তুমি কখন চলে এসছো এদিকে? অনেকক্ষণ আগে।
ছোট দাদা বাড়িতে দেখলাম।
তাই? আর একটা কবিতা বলো তো।
আমি বলবো না, কবিতা বললে হবে না।
হ্যাঁ, কবিতা বললে হবে না? না,
কি করে দূরে থাকবে।
চলে আসো, আসো। মাম্মাম, মাম্মাম, তুমি কি গান শিখেছো? একটা গান বলো দেখি। কি গান শিখে?
সাইকেল নাচছে।
সাইকেল আসুক,
কি
একটা গান বলো, বলো একটা গান বলো, তাড়াতাড়ি বলো।
দিদিও না ফুচকা খাওয়াবো। হ্যালো
হ্যাঁ ঠিক আছে।
ছেলে।
হ্যাঁ, তুমি একটা ইংলিশে কবিতা বলো।
Twinkle twinkle little star, how I wonder what.
Johnny Johnny বলো।
Johnny Johnny বলো, জনি জনি।
না, তুমি
Johnny Johnny yes papa, eating sugar no papa, telling lies no papa, open your mouth.
হ্যাঁ বলো, হ্যাঁ বলো তো তুমি মাম্মাম বলো তো।
তুমি বলতে পারছি না। Twinkle twinkle little star, how I wonder what I like a diamond in the sky.
Johnny Johnny বলো একটু, জনি জনি।
জনি জনি বলো, জনি জনি বলো, জনি জনি বলো তো।
আমি নৌকা চালাবাই করি।
হুম, একটা ইয়ে করো, বাংলা ছড়া বলো একটা। আকাশ ঘিরে মেঘ করেছে বলো। মাম্মাম, মাম্মাম বলো। আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্য গেল পালিয়ে, বলো।
করেছি সূর্য গেল পাতি, কুকুর গেল জোর। ও বাবা, আমি স্টেশনে কুকুর দেখেছি।
তাই?
হুম,
কি কুকুর?
মাছ ধরা কুকুর। গিয়ে বিলে অনেক মাছ। আমি সেদিনকে বিলে চিংড়ি মাছ দেখেছি।
হুম। আচ্ছা, ওই যে সেই গানটা বলো দেখি, ওই যে কী গান যেন, তুমি নাকি বিয়ে করছো, ওই গানটা
শুনছি তুমি নাকি বিয়ে করছো।
আমি বলবো
ওই গানটা শোনা একটু।
পাটকাঠি খাই না।
Little star, how I wonder what I like a diamond in the sky.
হ্যাঁ, আর তুমি নাকি বিয়ে করছো।
তুমি নাকি বিয়ে করছো?
হ্যাঁ
তুমি ঠিক করে বলি প্রথম থেকে।
হ্যাঁ,
শুনছি তুমি নাকি বিয়ে করছো।
বলো।
আমি ছবি
কালুর বাবা হাঁকছে গাদা গাদা, বলো।
দয়াল বাবা পেট ভরে চাউমিন খাওয়া বল।
তুমি বল,
হুম, না বলো তুমি, তাহলে বলো, তুমি বলো তাহলে।
তুমি বলতে পারো না যে গান বলতে পারো। কি গান বললো?
হুম, কী গান?
এই ছোটা বাচ্চা জানকে নয় আছ বানা রে, ওই গানটা জানকে নয়।
তুই বলবি না।
হুম, তুমি বলো,
তুই বল দেখি কেমন পারিস।
জোরে বলো, জোরে।
ছোটা বাচ্চা জান কনা গো আগাই কানা রে ডুবি ডিম ডম ডম।
ডুবি ডুবি টান দেন, ডুবি ডুবি টান দেন।
এ বলতে পারছি না।
তাহলে
ছোটা বাচ্চা জান কনা গো আগাই কানা রে ডুবি ডুবি ডিম ডম ডম, ডুবি ডুবি ডম ডম।
अकल के बच्चा जान के ना कोई अम डम डुबी डुबी डम
বলতে পারছি না।
হুম।
डम। अकल के बच्चा जान के ना कोई आछ पाना रे ना, अकल के बच्चा जान के ना कोई आछ पाना रे डुबी डुबी डम डम।
মুন্ডু নাই না, মুন্ডু নাই বল। ছোটা বাচ্চা জান কনা ডম ডম।
একটু বল নাচেলে নাচেলে কোমর দোলে নাচেলে গান কর, এনে ধর এটা নিয়ে নাচ কর।
না তো
নাচেলে নাচেলে
চল।
ছিঁড়ে যাবে।
Taking, taking, taking.
এ দে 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 দে।